ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরার মাঝে যা কিছু আছে সকলই আল্লাহর দান। আল্লাহ তুমি সৃষ্টির স্রষ্টা, কতই না মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। দুলোকে ভূলোকে ইহ পরলোকে, দুলোকে ভূলোকে ইহ পরলোকে বিরাজ করেছ তুমি। তোমার দয়ার সীমা তো দেখি না, তোমার দয়ার সীমা তো দেখি না, করেছ সবাই কৃপাদান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাজেশ্বরপুর এলাকার 14 হামসায়া বিশিষ্ট এই বিরাট এলাকা লইয়া ইন্তজাম করা এই বিশাল তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম কাবিল ইহতারাম উলামায়ে কেরাম, মুকররিন, মুফাসসিরিন, মুফাক্কিরিন হযরত, আমার তরুণ যুবক ভ্রাতৃবৃন্দ, বাড়ি ঘরে কাজের ফাঁক দিয়া শুনতে থাকা সম্মানিতা শ্রদ্ধেয়া মা আর বইন হল, আমার অনুমান এবং দিল আইসে ওলা আমি ইজহার করি আর আপনার লগে, যেহেতু আমি আপনার এলাকার মানুষ, বরাকর মানুষ, এর লাগি বোধগম্য হইব মার ভাষায় মাতিলে। শুদ্ধ বাংলায় মারতাম নি না ওলা মারতাম? জেলা মাতিয়ার ওলা মারতাম তো ইনশাল্লাহ। একটু ফরক হইব। সামান্য আগে আমার ভাই যাই জন্মগত সূত্রে কলকাতার মানুষ, লাগি শুদ্ধ বাংলায় তার মাথাও লাগবে, লাগি মাতছই তাই। আমরা যারা সিলটি এলাকার মানুষ, সিলট সংলগ্ন এলাকার মানুষ, সিলেট ভাষার মানুষ, সিলেটি মানুষ, মাতৃভাষা আমরা ওটাও, এর লাগিন ও ভাষায় মাতিমু আমি, ঠিক আছে ইনশাআল্লাহ। দুস্থ হল, বুজুর্গ হল, বহুত বাড়ি, বহুত উমদা, বহুত জরুরি এক জলসার ইন্তজাম আপনারা সারাই মিলিয়া করছে এবং অত্যন্ত প্রাসঙ্গিক এক সূরা আমি না লায়কর লাগি সিলেকশন করছি, সূরায় আল হুমাজা। যে সূরায় হুমাজা আমরা সবর মুখস্থ এবং যে জমানার মধ্যে দিয়ে আমরা গুজর কর, আমরা গুজরিয়া যাইয়া, এই জমানাত বড় জরুরি আল্লাহর কালামর এই সূরার আলোচনা করা এবং আলোচনার বাদে বন্ধু বান্ধবের মাধ্যমে, সম্পর্কর মাধ্যমে আল্লাহর এই কালামের 9 আয়াত বিশিষ্ট এই সূরার ব্যাপকভাবে মানুষের লগে আলোচনা করা। বড় কঠিন ডিপার্টমেন্ট হইল তফসির। 60টা বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত ডিপার্টমেন্টের নাম হইল আত-তাফসীর। আলহামদুলিল্লাহ অনেক মুফাসসিরিন হল দাওয়াত দিছেন এই 2 দিন ব্যাপিয়া তাফসীরুল কোরআন মাহফিল। আপনারা সামনে কোরআনে কারীম থেকে তাফসীর পেশ করা হইব। কিছু হই গেছে আর কিছু আমার বাদেও হইব, আগামী খাইলেও হইব। আশ্চর্যের কথা হইল, বেশিরভাগ মুফাসসিরিন কেরাম হলে তাফসীর শুনাইবা না কে করবা, তাফসীর শুনানি হয়। যারা তাফসীর করিয়া গেছেন গিয়া আল্লাহর কালামর ব্যাখ্যা, কিতাবুল্লাহ, সুন্নতে রাসূলুল্লাহ, ইজমায়ে উম্মাহ আর কিয়াস, এই চার ডিপার্টমেন্টের সম্মিলিত যৌথ ডিপার্টমেন্টের নাম হইল, বিষয়ের নাম হইল তাফসীর।
কঠিন বিষয়, ব্যাপক আলোচনা। কোন মানুষে আল্লাহর কালামর তফসির বাঙ্গিয়া বুঝাইয়া ভেদ রে বার করিয়া আভ্যন্তরীণ এবং সামনে বাসাইল মাতকথাগুলা স্পষ্ট করি বুঝাইয়া দেওয়া আল্লাহর কালাম সম্ভব নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সব থেকে বেশি কোরআনে কারীম বুঝ পাইছিলা। এর বাদে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে বুঝছেন কোরআনে কারীমের ব্যাপক মানা, external meaning cum internal meaning লুকাইয়া রাখা আল্লাহর যতগুলা উদ্দেশ্য আছে কালামুল্লাহ দেওয়ার, আয়াত রে দেওয়ার, ছোট সূরা বড় সূরা বিভিন্ন বিষয়ের উপরে আল্লাহ কালাম রে দুই ভাগে বিভক্ত করছেন। কিছু আয়াত কঠিন, কিছু আয়াত সোজা। আমার লগে জিয় বা জিনা হইবা, হঠাৎ ফট করে উঠিয়া যাইবা না। কোরআনে কারীম ব্যাখ্যা করার যোগ্যতা আমি নালায়েক আমজদর নাই। দাওয়াত যেহেতু দিছই সেই সূত্রে লাব্বাইক কইয়া হাজির হইছি। অত্যন্ত সংক্ষেপে আপনারা সামনে বিক্ষিপ্ত সুরে চিত্রাইল কিছু সিস্টেমে আপনারা হুমাজা বুঝাইবার চেষ্টা করবো, আল্লাহ বুঝাইবার তৌফিক দেখবা। আরো জোরে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ কালামুল্লাহরে দুই ভাগে বিভক্ত করছেন। কয় ভাগে? কয় ভাগে? দুই ভাগে। এক ভাগ হইল কি কঠিন আয়াত সমূহ, আয়াতে মুতাশাবিহাত, আর বাকি আয়াতগুলা হইল আয়াতে মুহকামাত। এগুলা সহজ, ইজিলি বোধগম্য হয়, উলামায়ে কেরামর হয়, মুফাসসিরিন অখলর হয়, সুন্নাওয়ালা সামিঈন অখলর হয়। আমরা যা ওয়াজ নসিহত চলে বিভিন্ন বিষয়ের উপরে অথবা উলামায়ে কেরামর ইচ্ছায় যারা আলোচনা করেন, এটা আলাদা ডিপার্টমেন্ট, আর তাফসীর পার্মানেন্ট এক ডিপার্টমেন্ট। অনেক জায়গার মধ্যে আমি গিয়া হই মসজিদে মসজিদে আল্লাহর কালামর তাফসীর শুরু করক মা, লাগাতার ফায়দা দেওয়ার মতো 24 ঘন্টা যে খিদমতে ফায়দা রাখে, উম্মতর ফায়দা পৌঁছায় দারুণভাবে এবং অত্যন্ত শক্তভাবে দিনের পথে আউগাইয়া দেয়, এটা হইল কোরআনে কারীমের তাফসীর। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহর বহুত বড় খুশনসিব বান্দা আপনারা যারা মশওয়ারা করিয়া 14টা হামসায়ার লগে একত্রীকরণ করিয়া মশওয়ারা করিয়া যে আপনারা তাফসীরের বাস্তব রূপ দিতে পারছেন, এর লাগিন হোক আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর ইচ্ছা না হইলে কোন জমিনও আল্লাহ দিনের কোনো মাত মাতাইল না। বড় জরুরি এখন ঘরে ঘরে আল্লাহর কালামের রোশনিকে হামাইত অন্যতম দিনের খিদমতের একটা মাধ্যম হইল কোরআনে কারীমের তাফসীর।
দুস্থ হল, বুজুর্গ হল, আমি আমার মাত্র শুরু করবার আগে আবারও আমি অনুরোধ করিয়া, দয়া করিয়া, সূরায় আল মুজাদালা সূরার মধ্যে আল্লাহ পরিষ্কার বয়ান করছেন মজলিস কিরকম হইত, মজলিস জমাই হইতো, কোনো গ্যাপ রইত নাই। আপনারা দয়া করিয়া সারা চট করে জমি যাকবা, জিকির হোক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অতখান জায়গা গ্যাপ রাখবা না, অতখান জায়গা দেখবা বরকত হইব। আল্লাহ হইতরা আল্লাহর মাত শুনকো, আল্লাহর কালামের আলোচনা শোনা তাইয়া শুনকো, আল্লাহর মাত ফায়দা হইব। দয়া করিয়া জায়গা পরিবর্তন করিয়া সামনে আউকে জায়গা মারো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুস্থ হল, বুজুর্গ হল, এই যে সূরা, সূরায়ে হুমাজা, বড় ভয়ঙ্কর আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা। এমন এক কথা কোরআনে কারীমের এই সূরার মধ্যে আছে যে একটা আস্থা কোরআনে কারীমের মধ্যে আর আলোচনা হইছে না, আল্লাহ কইছেন না। খুব খেয়াল দিবা। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা যে সূরা, মুফাসসিরিন কেরাম হলে লেখতরা, এক নম্বর উদ্ধৃতি তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখতরা, প্রথম কথা হইল এই এক সেকেন্ডর লাগিন দয়া করিয়া আমি অনুরোধ করিয়া কর জুড়ে মিনতি জানাইয়া কথাটা চাইবা না, একটা কথা যাওয়াতে না ছুটে। আপনার চাওয়ার উপরে, খেয়ালের উপরে, তীক্ষ্ণ দৃষ্টির উপরে, দিলর খেয়ালের উপরে ভিত্তি করবো আমার আলোচনা করা, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি আয়োজক কমিটির হইয়া যদি সম্ভব হয় তারা লালসা খাওয়া কোয়া, তফসির করা জেলা কঠিন, তফসির আলোচনা শোনা এর থেকে বেশ কঠিন, দয়া করিয়া তারা চা দেখুয়া। এই সূরা নাজিল হইবার পিছনে কোনো ঘটনা নাই, সরাসরি মাত, বিশেষ বড় কোনো ঘটনা নাই, বিশেষ কোনো কারণ নাই। এই সূরা আল্লাহ নাজিল করছেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দা এবং বান্দিরারে মারাত্মক ভয়ঙ্কর ধরনের দুই জাত গুনার থাকি বাঁচিবার লাগিন আল্লাহ ডিরেক্ট সরাসরি সতর্ক করছেন। এক গুরু হইতরা আব্দুল্লাহ ইবনে আব্বাসের এক রিওয়ায়াত থেকে পাওয়া যায়, উবাই ইবনে খলফ নামে ভয়ঙ্কর এক গুনাহগার, যার কিছু নেতিবাচক মন্তব্য এবং মানুষের দুঃখ দিবার মতো, মানুষের দিল আঘাত দিবার মতো, মানুষের লইয়া ক্রিটিসাইজ করবার মতো কিছু নেগেটিভ কর্ম হলোর কারণে আল্লাহ এই সূরা নাজিল করছেন। এক নম্বরে খেয়াল করক, মক্কাতুল মুকাররমার মধ্যে এই সূরা সর্বসম্মত, এই সূরা মক্কা মুআজ্জামাত নাজিল হয়েছে। আর মক্কা শরীফের মানুষে নবীজির কি পর্যন্ত তকলিফ দিছেন আপনারা সবে জানতরা, এটা আমার হওয়ার উদ্দেশ্য নাই, দরকার নাই। কি পরিমাণ তকলিফ দিছেন নবীজিরে, এর মধ্যে দেখিয়া এক গুরু 24 ঘন্টা নবীর লগে লাগাই আসলা, সামনেও গীবত কর্তা, পিছনেও গীবত কর্তা, শিকায়ত কর্তা, দুইজন দি লাগাইতা, একজনের মা আরেকজন দি গিয়া লাগাইতা, সামনেও কর্তা, পিছনেও কর্তা, আড়ালেও কর্তা, লুকাইয়াও কর্তা, মানুষের সামনেও কর্তা। আল্লাহ তাআলা মানব জাতির উদ্দেশ্যে মহান ফায়দার স্বার্থে এই সূরা নাজিল করলা। এক নম্বর আয়াত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এক নম্বরে আল্লাহ ওয়াইলুন শব্দ ব্যবহার করছেন। ওয়াইলুন, ওয়াইলুন শব্দ তার তর্জমা হইল দুইটা হইতে পারে। একটা হইল গিয়া জাহান্নামর একটা উপত্যকারে, একটা এলাকারে হওয়া হয় ওয়াইলুন। আর আরেক তর্জমা হইল তাফসীর ইবনে কাসীর লেখরা, জালালাইন তোরা ব্যাখ্যা হতরা আরেক ব্যাখ্যা গ্রন্থের মাঝে, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ দেওয়ার মতো মারাত্মক একটা শব্দ আল্লাহ দিতরা ধ্বংসের ফয়সালার লাগি ওয়াইলুন। নাউযুবিল্লাহ। ওয়াইলুন বলে আল্লাহ খেনে তুমি ধ্বংস শব্দটা আনলায়, ধ্বংসর মাত তুমি আল্লাহ খেনে মাতরায়, খে ধ্বংস। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা লিকুল্লি, সবার জন্য। আরে এই মানুষগুলা খারাপ, যারার মা আল্লাহ হইতরা এরা ধ্বংস। আমি টুকিয়া আনছি আপনারা লাগি, যে লফজগুলা হইলে দিল আসর করে, মুফাসসিরিন কেরাম হলে লেখরা কালিমাতু আযাবিন আও ওয়াদিন ফি জাহান্নাম। হয়তো এটা আযাবের একটা কালিমা, অভিশাপ দেওয়ার মতো একটা কালিমা, শাস্তি পাইবার মতো একটা শব্দ, অথবা এই শব্দের অর্থ হইল জাহান্নামের একটা উপত্যকার নাম হইল ওয়াইলুন। নাউযুবিল্লাহ। ওয়াইলুল লিকুল্লি, বরবাদি এবং ধ্বংস সবার জন্য। এই সবাইরা কারা? এই মানুষগুলো কারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসস্তূপের মধ্যে ফেলিতেছেন? আল্লাহ বলিতেছেন এই মানুষগুলি ধ্বংস। বলে খারা আল্লাহ? ওয়াল্লাহ ফরমাইতরা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এক নম্বর জমাতের নাম হুমাজা, আর দুই নম্বর জমাতের নাম হইল লুমাজা। এক গুরু হুমাজ আর আরেক গুরু লুমাজ। দুষ্ট হল বুজুর্গ হল মাঠটা ফলো করবা। দুই গুরু মানুষ ধ্বংসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হইতরা, এক গুরু হুমাজ আরেক গুরু হইল লুমাজ। এখন হুমাজা শব্দর তর্জমা মুফাসসিরিন কেরাম হলে বিভিন্ন লাইনে ব্যাখ্যা হতরা, এক একজনের এক একটা মত, আর মুফাসসিরিন কেরামের বিভিন্ন মতের ঐক্যবদ্ধ রূপ হইল কোরআন কারীমের তাফসীর। সুবহানাল্লাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস এই সকল মানুষেরা যারা পশ্চাতে নিন্দা করে এবং সামনে এসেও নিন্দা করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস হইতরা হুমাজা এরা ও দলের মানুষ যারা সামনে মানুষের নিন্দা করে। ও আমি সংক্ষেপে আপনার সামনে খে খে কিতা মাতিলা প্রত্যেকটা মাত গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবা। হযরত সুফিয়ানে সৌরি তাই ফরমাইতরা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাজা এই গুরু মানুষরে হওয়া যায় যারা মানুষরে হাত দিয়া, চক্ষু দিয়া এবং ভ্রু দিয়া মানুষের দিলর মধ্যে কষ্ট দিয়া থাকে। হাত দিয়া মানুষের কষ্ট দেওয়া, জেলা হিংসার প্রকারভেদ আছে, মাতি বানা দেওয়া হরিয়া হিংসার প্রকারভেদ আছে, অহংকারের প্রকারভেদ আছে, ওলা মানুষে গীবত করা এবং শেখায়ত করার বিভিন্ন প্রকার ভেদ আছে। মানুষে মানুষের লগে হিংসা করে নানি? হিংসা মানুষে করে, রাজস্বরপুর গ্রাম নাই, সমগ্র দুনিয়ার মধ্যে মানুষের সবচাইতে ধ্বংসাত্মক বড় গুনাহ যেটার নাম হইল হিংসা। এই হিংসার কারণে মুসলমান জাতি 1-2 বছর নাই, একটা 200 বছর পিছনে পড়ছে, যেটার কাইল ওইলা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি তাআলা আলাইহি। হিংসা করার কারণে, গীবত শিকায়ত করার কারণে, অন্যর লেজ লইয়া অন্যের ঠ্যাং লইয়া টানাটানি করা না বাদ দেওয়া পর্যন্ত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইয়া গেছেন, মুসলমান জাতির অবনতি ছাড়া উন্নতির আশাই করা যায় না। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা ঘরে এবং ঘরে, বাইয়ে বাইয়ে, চাচার ঘরের বাইর লগে বাইর, বাইর লগে বনির, বাপর লগে ছেলেরও কইচার হিংসা আছে না নাই? মাতুই না, শুধুমাত্র হিংসা। দুষ্ট হল, বুজুর্গ হল, আমি আপনারে বালা পাই না, এই বালা না পাওয়াটা হিংসা। আপনারে আমি আড়ালে মাতিতে মাতিতে এমন সময় আইব আমি সামনে আপনারে গাইলানি ধর্ম। যখন মানুষে মানুষের বালা পাওয়া বাদ দিলায়, যখন খারাপ লাগা শুরু হয়, প্রথমে মানুষে মোটামুটি খারাপ পাইয়া দিলে দিলে খারাপ পায়, এর বাদে মানুষরে শেয়ার করা শুরু করে এই মানুষটা বালা নাই। এর বাদে বিরাট আকারে মানুষের সবরে হওয়া শুরু করে। যখন তার হিংসা আরো বাড়ে, তার গীবত করার প্রবণতা আরো বাড়ে, এই মানুষটারে আরো হেবাদ পায়, তখন হে সামনে, আগে হইতো পেছনে, এখন সামনে গাইলানি শুরু করিলাই, ঠিক না? দুষ্ট হল, বুজুর্গ হল, গীবত করি করি শিকায়ত করি করিয়া যখন অ্যাডভান্স হইতে হইতে তারে বাদ পাইতে পাইতে অন্তিম সীমানার মধ্যে যায়, তখন তারে মারা ধরে এবং ওটা চূড়ান্ত পর্যায়ে যাওয়ার বাদে মানুষে মানুষের মার্ডার করতে উদ্যত হয়। আপনারা ঘুমাইতেন? আমার দেখা মতে 60 জনে চোখ মুজিছেন আর 11 জনে আমি হয়েছি। 11 চাইরে কত? 15। দেখো ভাই, 9 আয়াতর সূরা আর 15 জনে হাসছেন বেগরব নিয়ে আমারে দয়া করিয়া চা দিলা করে বাবা, ইনা আমি যাই আর কি। তোরা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়াল করবা, আমি সুফিয়ানে সৌরি, আল্লাহর ওলি সুফিয়ান সৌরি, এই ওয়াইলুল লিকুল্লি হুমাজা এবং লুমাজা, এই দুইটার তরজমা সুফিয়ান সৌরি হইতরা ওলা। এখন আমি সুফিয়ান সৌরির মতে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা বুঝাইয়া দিয়া। আবু বাকি রইছেন 4-5 জন, তারা কিতা হইতরা যদি সময় থাকে তা কইমু ভাই, এখন আমার বড় ডর হচ্ছে, এই সূরার তাফসীর আমি নালায়ক কম বক্তে আরো করছি, কিন্তু আমার বড় দুঃখ লাগছে, ডর লাগছে, এখন হইতেও ডর লাগে।
তোরা অ্যাডভান্স হইলে আর আপনারা বাদে ব্যাখ্যা কর্ম। এই আয়াতের এই সূরার মধ্যে এক জায়গা আছে নারুল্লাহ, আছে নারুল্লাহ। মুফাসসিরিন কেরাম হলে লেখতরা কোরআন কারীমের মধ্যে এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে সরাসরি আল্লাহর আগুন বলা হয়েছে। একমাত্র সূরা হুমাজার মধ্যে বলা হয়েছে আল্লাহর আগুন। আল্লাহর আগুন হইয়া আর কোন আলোচনা কোরআন কারীমে নাই ভাই, একমাত্র হুমাজার মধ্যে আছে। যদি আপনারা সুযোগ দেন ঘুমায় না তে মারটা ফুরাইব, মারতাম না ইনশাআল্লাহ। সুফিয়ান সৌরি ফরমাইতরা, হাত দিয়া মানুষরে দুঃখ দিয়া, হাত দিয়া কষ্ট দিয়া, মানুষের মনের মধ্যে দুঃখ দিয়া হুমাজার তলর মধ্যে হামারায়, আর আড়ালে তার গীবত করিয়া, তার নোকসান করিয়া, তার দড়ি টানাটানি করিয়া, ঠ্যাং টানাটানি করিয়া, তুমি তার বিরুদ্ধেও আল্লাহ রাব্বুল আলামিনের কইতরা তুমি শিকায়ত করদায়। শিকায়ত করা, গীবত করা, আড়ালে মাতা সামনে মাতা, বালা খাম না বাদ খাম?